হরিপ্রসাদবাবু মারা গেছে সত্যিটা জেনে চমকে গেল ঋষি। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। বাড়িতে এসেই ঋষি ঠিক করে আসানসোল যাবে, আর সেই জন্য নিজের ফাইলপত্র জামাকাপড় গোছাতে শুরু করে। ঠিক তখনই কাকুমণি এসে বলে, ঋষি তুই এভাবে যাস না, বৌদির শরীরটা এমনিতেই ভালো নেই, তোকে না দেখতে পেরে আবার টেনশন করতে শুরু করবে, প্লিজ যাস না। কিন্তু কোনোভাবেই ঋষি কোনো কথা শুনতে চায় না আর বলে, আমাকে যেতেই হবে কাকুমণি, জিৎ বসু যাচ্ছে, ওনার সাথে গেলে আমি অনেক কথা জানতে পারবো। হরিপ্রসাদ বাবুর জমিটা নিয়ে একটা বড় সড় মানে ধাঁধা হয়ে গেছে, যতক্ষণ না জানতে পারছি ততক্ষণ আমার কিছুই ভালো লাগছে না, তাই খুব তাড়াতাড়ি আমাকে ওখানে যেতে হবে। এরপরে উজি ভাবে, ঋষিবাবু যদি যায় আর সত্যিটা জেনে যায় তখন কি হবে? ঐশী এসে বলে, এই ভাই, শঙ্খ আর দুর্জয় তো ওখানে গেছে, তুই এক কাজ কর না, তুই শুনে নে না ওদের থেকে, তাহলেই তো হয়। কিন্তু উজি তখন বলে, হ্যাঁ আমারও সেটাই মনে হয়, আপনার আর যাওয়ার দরকার নেই, মা সুস্থ হলেই কিন্তু আপনার কথা জিজ্ঞেস করবে। ঋষি তখন বলে, মা সুস্থ হলে অন্য কিছু একটা বুঝিয়ে দেবে, ততক্ষণে আমি চলে আসব, কিন্তু আমার যাওয়াটা খুব জরুরি। কিন্তু উজি, কাকুমণি, ঐশী কেউই যেতে দিতে চায় না। এরপর ঐশী ফোন করে শঙ্খ আর দুর্জয়কে। তখনই শঙ্খ আর দুর্জয়কে বলে, আরে তোমরা কোথায়? ঋষি শুনলাম আবার নাকি আসানসোল যাবে, ঋষি যদি একবার আসানসোল যায় তাহলে তো সমস্ত কথা জেনে যাবে, কি হবে তাহলে? তখনই দুর্জয় বলে, কি বলছেটা কি শঙ্খ? শঙ্খ তখন বলে, কাকুমণি কাকুমণিকে বলো আটকাতে, ব্যবস্থা কিছু একটা করো, ঋষিকে এখানে আসতে দেওয়া যাবে না। ঐশী ঐশী বলে, আমরা সবাই তো চেষ্টা করছি, কিন্তু জানি না ঠিক কি করে আটকাতে পারবো। এর মধ্যে উজি বলে, আমি বলি কি ঋষিবাবু, আপনি একটু বিশ্রাম করুন, শঙ্খ আর দুর্জয় গেছে, ওরা ঠিক বলবে। কিন্তু ঋষি কারুর সাথেই আর কথা বলতে চায় না, নিজে গিয়ে পুরো বিষয়টা দেখতে চায়। এরপরেই উজি বুঝতে পারে ঋষিবাবু কিচ্ছু জানেই না, এই সব কিছুর মাঝে আছে ওই শঙ্খ আর মেসোমশাই অর্থাৎ দুর্জয়। এরপরে শঙ্খ বলে, যেভাবে ঋষি সত্যিটা জানার জন্য উঠে পড়ে লেগেছে, সত্যি কথা বলতে গেলে আমার কিন্তু এরপর ভয় লাগছে। তখন দুর্জয় বলে, আরে ভয়ের কি আছে, আমাদের কাছে তো একটা শেষ অস্ত্র আছেই, ওটা দিয়েই যা করার করব। ভানু ফোন করে অন্তুকে বলে, শোন অন্তু, তুই আর আসানসোলে থাকিস না, আরে বাবা পুলিশ তোকে খুঁজছে পাগলের মতন, তুই ওখান থেকে কোথাও একটা কেটে পড়।
অন্তু বলে, কোথায় যাব বলো তো, টাকা পয়সারও তো ব্যাপার আছে, মা বাবা বোন এদেরকে কে দেখবে, ওদের তো অনেক ওষুধ লাগে। তখনই ভানু বলে, ওই ওদের সবার দায়িত্ব তোর দায়িত্ব আমাদের, কিন্তু তুই ওখান থেকে যা, ধরা পড়লে পুলিশ এমন মার মারবে না, সত্যি কথা মুখ থেকে বলিয়েই ছাড়বে, সেজন্যই বলছি তুই আগে ওখান থেকে যা। কিন্তু অন্তু বলে, চিন্তা করো না, আমি যদি ধরাও পড়ি মার খেতে খেতে শেষ হয়ে যাব, তাও আমি নিশাদির নাম কখনোই বলবো না। নিশাদি আমাকে অনেক সাহায্য করেছে, তার নুন খেয়েছি আমি, কখনোই বেইমানি করতে পারবো না। এর মাঝখানেই দেখা যায় শঙ্খ আর দুর্জয় গ্রামবাসীদেরকে জিজ্ঞেস করতে থাকে হরিপ্রসাদ বাবুর মেয়েদের সম্পর্কে। এরপরেই গ্রামবাসীরা বলে, ওনার তো দুই মেয়ে ছিল, নিশা আর উজি। নিশা খুব বাজে, অনলাইন স্ক্যামিং ম্যামিং করতো, আরও চুরিচামারি করতো। ছোটো মেয়েটা খুব ভালো, এই তো আমাদের এই স্কুল থেকে ভালো নাম্বার নিয়ে পাশ করেছে। এরপরেই দুর্জয় বলে, আচ্ছা বিতান মিত্রকে চেনেন? তখনই তারা বলে, বিতান মিত্র? হ্যাঁ, হরিপ্রসাদ মিত্রের ছেলে। আর এটা শোনার পরেই দুর্জয় আরোই অবাক হয়ে যায় আর বুঝতে পারে বাবা আর ছেলে একেবারে শেষ, কিন্তু তার মানে দুই বোন বেঁচে আছে। যা ভেবেছিলাম তাই হচ্ছে, ওই দুই বোনই আমাদের প্রতি বদলা নিচ্ছে। এবার আমার কাছে পুরো সত্যিটা ক্লিয়ার। এর মধ্যেই তখনই শঙ্খ বলে, মেসোমশাই আমার মনে হয় স্কুলে গেলে একটা ছবি ঠিক পাবোই পাবো, চলুন তো গিয়ে একবার দেখি। তখন দুর্জয় বলে, বেশ, তুমি যখন বলছো তো চলো। অন্যদিকে ঋষির মার তো খুব শরীর খারাপ, শোভাদেবীর পাশে এসে ঋষি গল্প করতে থাকে আর বলে, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, অনেক তো হলো, আর একদম টেনশন করবে না, আমি একদম ঠিক আছি। শোভাদেবী বলে, শোন না ঋষি, আমি খুব খারাপ একটা স্বপ্ন দেখলাম। আমি দেখলাম কয়েকজন লোক তোকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আমি তাদের হাতে পায়ে ধরলাম যাতে ওরা তোর কোনো ক্ষতি না করে, কিন্তু ওরা আমার কোনো কথা শোনেনি। তাই তুই আমার কাছ থেকে কোথাও যাবি না, আজকের দিনটাতে তো বেরোবিই না, মনে থাকবে? তখনই ঋষি বলে, ঠিক আছে, তুমি সুস্থ হয়ে ওঠো, আমি কোথাও যাব না। এরপরে উজি বলে, টেনশন করবেন না, দেখবেন সব ঠিক হয়ে যাবে। গ্রামে চলে গেছে জিৎ বসু। অন্তুর মাকে ধরে আর বলে, আপনার ছেলে কোথায়? তখন অন্তুর মা বলে, আমি জানি না, হঠাৎ করে বেরিয়ে পড়লো, বলল একটা কাজ এসেছে। জিৎ বসু বলে, কনস্টেবলকে অর্ডার দেয়, এনাদের পরিবারে আরও যারা যারা আছে তাদেরকে থানায় নিয়ে আসুন। অন্যদিকে দেখা যায় যে হরিপ্রসাদ মিত্রের বাড়ি জানতে চায় জিৎ বসু একটা স্থানীয় লোকের থেকে। সে তখন বলে দেয় ওই বাড়িটা। এরপরে জিৎ বসু ভাবে, যত তাড়াতাড়ি হোক সত্যিটা আমাকে খুঁজে বার করতে হবে, এই রহস্যের সমাধান খুব তাড়াতাড়ি করতে হবে।
তার মাঝখানে ঋষি তো টেনশন করতে থাকে। উজি তখন বলে, আপনি শুধু শুধু টেনশন করছেন কেন বলুন তো? টেনশন করবেন না, আপনি বরং এক কাজ করুন, দুর্জয় আর শঙ্খদাকে ফোন করুন, তাহলেই তো হয়। এদিকে শঙ্খ আর দুর্জয় চলে গেছে স্কুলে প্রিন্সিপালের থেকে সবটা জানবে বলে। তখনই প্রিন্সিপাল স্যার বলে, আসলে অনেক বছরেরই তো কথা, যে সমস্ত নথিগুলো আপনারা চাইছেন সেগুলো যে কম্পিউটারে ছিল তার হার্ড ডিস্কটা আসলে নষ্ট হয়ে গেছে, মনে হয় না কোনোভাবে ছবিটা পেলেও পেতে পারি। তবে একটা জায়গা আছে, ওই অ্যাডমিট কার্ড, সেখানে যদি পাই তো দেখাতে পারবো, নাহলে হবে না। অন্যদিকে ঋষি তো আবারও ফোন করেছে শঙ্খকে আর দুর্জয়কে, জিজ্ঞেস করে হরিপ্রসাদ বাবুর কি খবর, হরিপ্রসাদ বাবুর সাথে ইমিডিয়েটলি আমাকে কথা বলিয়ে দেওয়ার ব্যবস্থা করো, আমি ওনার কাছ থেকে অনেক কিছু জানতে চাই যা এখনও পর্যন্ত জানা হয়নি। তাই বলছি দয়া করে তোমরা যাও আর গিয়ে সঠিক খবরটা আনার চেষ্টা করো, বুঝতে পারলে? দুর্জয় ভাবে, কি বলবো এখন, যেই সত্যিটা ঋষি জানে না সেটা বললে তো কেলেঙ্কারি কাণ্ড হয়ে যাবে, তাতে তো বিপদ বাড়বে বই কমবে না। এর মধ্যে উজি ভাবে, ঋষিবাবু আপনি তো জানেনই না যে হরিপ্রসাদ মিত্র কবেই মারা গেছে, আর আপনি যে জানেন না সেটা আপনার চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে। তবে এত বড় সত্যি কথাটা যেদিন আপনি জানবেন, যেদিন আপনি এটা জানবেন হরিপ্রসাদ মিত্রের দুই মেয়ে বদলাটা নিচ্ছে, সেদিন আপনি জাস্ট চমকে যাবেন। এরপরে উজি ফোন করে নিশাকে বলে, অন্তুকে ধরার জন্য পুলিশ কিন্তু এখান থেকে গিয়েছে, এবার যদি অন্তুদা ধরা পড়ে তাহলে কিন্তু তোদের নাম বললে সব শেষ হয়ে যাবে। আর শোন দিদি, আমি তোকে বলছি, ঋষিবাবু কিচ্ছু জানে না যে আমাদের বাবা বেঁচেই নেই, কোথাও একটা ভুল হচ্ছে, ঋষিবাবু এসবের পিছনে নেই রে দিদি। কিন্তু নিশা বলে, শোন, আমাকে এসব বলে কোনো লাভ নেই, আমার যা করার আমি সেটাই করব।